স্পেনে যখন মুসলিম রাষ্ট্র চলছে, তারা তাদের আনন্দ উৎসব নিয়ে মত্ত আছে। মুসলমান রাষ্ট্র, মুসলমান ক্ষমতায়ন, তারা নারী এবং মদ নিয়ে উল্লাসে ব্যস্ত আছে। ওদিকে রাষ্ট্র দখল হয়ে গেছে, তাদের কোনো হুঁশ নেই, সমস্ত রাষ্ট্র দখল হয়ে গেছে। স্পেনের রাজধানী তিনটা ফটক ছিল, এই ফটকগুলো যখন ভেঙে তারা দখল করে নিয়েছে, তখন মুসলমান এই রাষ্ট্র অধিপতিদের নলে মানে জাগ্রত হয়েছে। তারা নারী এবং মদ নিয়ে ততক্ষণ পর্যন্ত মত্ত ছিল বলে নাউজুবিল্লাহ। সকল মুসলমানদেরকে যখন বন্দী করা হয়েছে, যখন রাজা ফার্ডিনান্ড এবং রানী ইসাবেলা তারা দুইজনে চতুর্দিক থেকে সৈন্যবাহিনী নিয়ে আক্রমণ করে যখন স্পেন দখল করেছে, স্পেন দখল করার পরে মুসলমান নির্বিকার হয়ে গেছে, মুসলমানদেরকে আগুনে পুড়ে জ্বালিয়ে দেওয়া হবে। তখন তারা বলেছিল, রানী ইসাবেলা বলেছিল, একটা বুদ্ধি দিয়েছিল রাজা ফার্ডিনান্ডকে যে আপনি একটা ঘোষণা দিয়ে দেন, মুসলমানেরা নির্বোধ, এরা তাদের ইতিহাস ঐতিহ্য সম্পর্কে তারা লালন করে না, তাদের ইতিহাস ঐতিহ্য ধরে রাখার জন্য তারা সজাগ থাকে না, তারা নারী এবং মদ নিয়ে ব্যস্ত হয়ে গেছে, ওদেরকে আপনি যা বলবেন তাই বিশ্বাস করবে। আপনি বলে দেন মুসলমান নারী পুরুষ এই বৃদ্ধ এরা যদি তাদের তাদের এবাদতের গা মসজিদে যদি তারা আশ্রয় নেয় এবং এই সাগরের কিনারে জাহাজ বাঁধা আছে, এই জাহাজে যদি তারা আশ্রয় নেয়, তাহলে তাদেরকে হত্যা করা হবে না। মুসলমানের কোনো দ্বিতীয় কোনো পথ খোঁজা ছিল না, কোনো পথ ছিল না, যেহেতু তাদেরকে আক্রমণ করে অ্যাটাক করে হয়েছে, চারদিক থেকে অ্যাটাক করা হয়েছে। এই নারী, শিশু, মহিলা এবং আবাল বৃদ্ধা বৃদ্ধ সকল মানুষগুলো, সকল ওই আমি শত বছরে কথা আগে বলছি, মসজিদে গিয়ে আশ্রয় নিয়েছে, মসজিদে গিয়ে আশ্রয় নিয়েছে, কিছু মানুষ জাহাজে আশ্রয় নিয়েছে। এই জাহাজগুলোকে স্টার্ট করে সাগরের মধ্যবর্তী স্থানে নিয়ে, তখন পেট্রোল দিয়ে সাগরের মধ্যবর্তী স্থানে নিয়ে সেখানে জ্বালিয়ে ভস্মীভূত করে দেওয়া হয়েছে। এবং প্রত্যেকটা মসজিদ, স্পেনের প্রত্যেকটা মসজিদ তালা দিয়ে তালা দিয়ে আটকিয়ে দিয়ে সেখানে তৈল এবং পেট্রোল ঢেলে দিয়ে মুসলমানদেরকে নির্বিচারে হত্যা করা হয়েছে, নির্বিচারে হত্যা করা হয়েছে। যখন আগুনে লেলিহান শিখায় এই আবাল বৃদ্ধা বনিতা মহিলা ছোট ছোট শিশুদের আত্মচিৎকারে এই স্পেনের বাতাস প্রকম্পিত হচ্ছিল, তখন রানী ইসাবেলা এবং রাজা ফার্ডিনান্ড দুইজনকে জড়িয়ে ধরে বলছিল, ফুল এপ্রিল ফুল, বলেন নাউজুবিল্লাহ। ফুল অর্থ বোকা, মুসলমান বোকা করে দিয়েছে এপ্রিলের প্রথম তারিখে। এই এপ্রিল ফুল মুসলমান নিধনের দিন, মুসলমান ধ্বংসের দিন। অসংখ্য অগণিত হাজার হাজার মুসলমান নারী শিশু বৃদ্ধা আবাল বনিতাদেরকে মসজিদে পুড়িয়ে তাদেরকে নির্বিচারে হত্যা করা হয়েছে। তারা আনন্দ উল্লসিত হয়ে একজন আরেকজনকে জড়িয়ে ধরে বলেছিল, এপ্রিল ফুল, মুসলমান বোকা, ফুল অর্থ বোকা। এই বোকা বানিয়ে মুসলমানদেরকে হত্যা করা হয়েছে। আজকে আমরা মুসলমানরা এই দিনটা আজকে উদযাপন করি, ঠিক কিনা বলেন?
আমরা উদযাপন করে থাকি। সম্মানিত সুধী, আপনি বলবেন আমরা এত নির্বোধ হয়ে গেলাম, এত নির্বোধ আমরা হয়ে গেলাম, 31st নাইটের নামে অসংখ্য অগণিত মানুষদেরকে নির্বিচারে হত্যা করা হয়, ঠিক কিনা বলেন? গত বছর আপনারা জানেন এই যে ফানুস ফুটানো হয়েছে, আতশবাজি করা হয়েছে, মায়ের কোলে শিশু, মা কোলে নিয়ে বসে আছে, বাচ্চাটা যেন ভয় না পায়, এই ফানুসের আওয়াজে, এই চটকার আওয়াজে, ফটকার আওয়াজে মায়ের কোলে শিশু মৃত্যুবরণ করেছে। নাউজুবিল্লাহ বলেন। আপনারা ইতিহাস জানেন, গত বছরের কত পশু পাখি হত্যা হয়ে গেছে, তাদের জীবন শেষ হয়ে গেছে, কত মানুষ হার্ট অ্যাটাক করে ইন্তিকাল করেছে, কত মানুষ হাত হারিয়েছে, পা হারিয়েছে। যে উদযাপন মানুষের ক্ষতি করে, যে উদযাপন তোমাকে পঙ্গু করে দেয়, যে উদযাপন অন্য মায়ের কোলকে খালি করে দেয়, যে উদযাপন তোমাকে হারামের সাথে সংমিশ্রণ করে দেয়, যে উদযাপন তোমাকে হারামের দিকে ধাবিত করে, সেটা সম্পূর্ণ হারাম, সম্পূর্ণ হারাম, সম্পূর্ণ হারাম, ঠিক কিনা বলেন? সুতরাং আপনাদেরকে আমি সজাগ করতে চাই, 31st night আজকে 27 তারিখ, 2-3 দিন পরেই আপনাদের 31st night আপনারা উদযাপন করবেন। নাউজুবিল্লাহ বলেন। আমরা কি উদযাপন করব? উদযাপিত হতে দেব? করব বলেন? উদযাপন করব না, উদযাপিত হতেও দিব না।